হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আজকে আসছি হচ্ছে একটি ছয় হাজার টাকা FACE TO FACE ডিল করতে। আমাদের কিন্তু FACE TO FACE ডিলের ক্ষেত্রে আমাদের কিছু রুলস আছে। প্রথমে আগে জানাতে হবে, সেকেন্ড আমাদেরকে কিছু অ্যাডভান্স করতে হবে, অ্যান্ড থার্ড হচ্ছে আমাদের এখানে এসে FACE TO FACE ডিল করতে হবে, মানে আমাদের নিজ এলাকায় এসে FACE TO FACE ডিল করতে হবে। আমরা কখনো কারো এলাকায় গিয়ে FACE TO FACE ডিল করি না। মোটামুটি অনেকক্ষণ বসে থাকার পরে ভাইয়ারা আসছে, তারা আমাদের থেকে রিকভারি জিমেল নেবে না, আমাদের উপরে রিস্ক দিয়ে অ্যাকাউন্ট বুঝে নিয়ে যাবে। এখানে আমি তাদেরকে আইডিটি বুঝাই দিচ্ছি। প্রথমত তাদের জিমেলের মধ্যে আমরা লগ ইন অ্যাক্সেস ট্রান্সফার করে দিই, জিমেলে নতুন করে বাইন্ড বসাই। বাইন্ডের যে পনেরো দিন থাকে আমরা সেই পনেরো দিনের রিস্ক নিয়ে থাকি যদি আমাদের থেকে জিমেলটা না নেওয়া হয়।
ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা তাহলে এই সেটিংয়ে যাও, এই যে বাইন্ডিং বসে পড়ছে চোদ্দো দিন, ঠিক আছে?
হুম। আচ্ছা
এই চোদ্দো দিনের সম্পূর্ণ রিস্ক আমি নিতেছি, সমস্যা নাই। কিন্তু তোমাদের একটা রিস্ক আছে, তোমাদের রিস্কটা কি, বাইন্ড যাতে ভুলবশত ক্যান্সেল না হয়।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি
কথা বুঝতে পারছো তো? এটাই বাইন্ড যাতে ক্যান্সেল না হয়। আর অ্যাকাউন্ট অ্যাকাউন্ট তো বুঝে পাইছো নাকি?
বুঝছি। এগারো।
তো গাইস এই ছিল আজকে আমাদের ছোট্ট একটি আইডি কালেকশনের face to face deal blog. ব্লগটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক করবে, চ্যানেলটা যদি তোমাদের কাছে প্রয়োজনীয় মনে হয়ে থাকে অবভিয়াসলি সাবস্ক্রাইব করে দিবা, অ্যান্ড যারা যারা ফেসবুক থেকে দেখতেছো মাস্ট বি ফলো করে দিও। I'll catch you in the next video. Till then, Allah Hafiz, peace, love you all.